উপস্থিত সকল অতিথিবৃন্দকে আমার সশ্রদ্ধ প্রণাম। আজকে রাখি বন্ধন অনুষ্ঠানে আমার নিবেদন রাখি কবিতা, কবি সুজান মিঠি। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। পাড়ার মোড় পেরিয়ে যাওয়ার সময় যেসব হাতের আঙুলগুলো আমার দিকে উঁচিয়ে থাকে, ইচ্ছে করে, ইচ্ছে করে সেই সব আঙুলগুলো নামিয়ে কবজিগুলোতে বেশটি করে বেঁধে দিই তেজি হলুদ রাখি। গুজগুজে ফুসফুসে ঠোঁটের সামনে আমার কণ্ঠ রাখি জোরে, শুনছো? এর নাম মৈত্রী। যে হাত আমার গলায় চেপে বসেছে বারবার, আমি ছাড়িয়ে নিতে নিতে একসময় শ্বাস বাঁধ রেখে তীব্র শ্বাসকষ্ট নিয়ে বেরিয়ে এসেছি পথে। খুব ইচ্ছে করে আমার গলা থেকে নামিয়ে সেই হাত দুমড়ে মুচড়ে না ফেলে কষে এক সাদা রাখির ফাঁস দিয়ে দিতে, তারপর তার চিবুক নাড়িয়ে বলতে, জানো তো, মানব জন্ম হয়তো এই একবারই, দেবে আর পাবে। অন্যের বাতাস বন্ধ করলে তোমার জানালাও সমাধি হয়ে যাবে। তার চেয়ে শিখে নাও, এর নাম মৈত্রী। যে আকাশ আমার প্রবল অনাবৃষ্টির ক্ষেতে বৃষ্টি ঝরায়, ফসল ফলায়, যে শিশুর চোখে আমার সকাল ফোটে, ইচ্ছে করে সেই আকাশের সহস্র হাতে সেই শিশুর অযুত হাসিতে আমার গোলাপি রাখি বেঁধে দিই। তারা আমার দিকে তাকিয়ে আরো আরো হাসুক। আমি স্নানে গানে বলি, জানি জানি এর নাম স্নেহ। মাটির বুকে প্রবল ঝড়, আমার হোঁচট যে দু হাতে আগলে ধরে, ইচ্ছে করে তার দুই হাতে বেঁধে দিই আমার হৃদয়, তার দুটো চোখে রেখে দিই আমার এক পৃথিবী দাবি। ইচ্ছে করে বলি, এর নাম বন্ধন জানো তো? নাও, আমায় বেঁধে নাও। ইচ্ছে করে তাকে ঝাঁকিয়ে জিজ্ঞেস করি, তোমার বুকের পাঁজরের নিচে আমার জন্য লাল টুকটুকে রাখি কোথায়? দাও, দাও, আমার সারা শরীর বেঁধে দাও, আমার সারা শরীর বেঁধে দাও। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।